চৈত্র মাসের মঙ্গলবার দিন আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দিন একটি জিনিস। আপনার বাড়িতে যত সমস্ত নেগেটিভ শক্তি আছে সমস্ত কিছু দূরে যাবে, আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে এবং আপনার আর্থিক পরিস্থিতি ঠিক হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে চৈত্র মাস। হিন্দু শাস্ত্রে চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসেই পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়। তাই এই মাসের মঙ্গলবার দিন আপনারা আপনার বাড়ির সদর দরজায় একটি জিনিস ঝুলিয়ে দিলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূরে যাবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির আগমন হবে, মা লক্ষ্মীর আগমন হবে। তার সাথে সাথে মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর সারা বছর থাকবে। কিভাবে উপায়টি করবেন এবং আপনার বাড়ির সদর দরজায় কি ঝুলিয়ে দেবেন, আজকে আমি আমার ভিডিওতে সম্পূর্ণটাই আলোচনা করব। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়। এই সময়ে পুরনো বছরকে পেছনে ফেলে নতুন বছরে নতুন করে সেজে ওঠে প্রকৃতি। হিন্দু শাস্ত্র মতে এই মাসে বহু রীতিনীতি পালন করা হয়, যার মাধ্যমে আমরা জীবন থেকে নানা সমস্যা কাটিয়ে উঠতে পারি। চৈত্র মাসে এমন কিছু সহজ কাজ আছে যা পালনের মধ্য দিয়ে বাড়ি থেকে নেগেটিভ শক্তিকে দূরে রাখা যেতে পারে।
নেগেটিভ শক্তি বাড়িতে থাকলে নানা প্রকার সমস্যা সৃষ্টি করে, যা আমাদের জীবনকে তছনছ করে দেয়। তাই বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে রাখা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, এমন অনেক সময় হয় যে শত চেষ্টা করেও আপনার জীবনের টাকা পয়সার টানাটানি চলতেই থাকে, কোনো কাজ হওয়া কাজ সেটিও আটকে যেতে থাকে, কোনো দিক থেকেই কোনো রকম উন্নতি দেখা যায় না, চারিদিক থেকে যেন অশান্তি কলহ আপনাকে ঘিরে ধরে, কোনো কাজই সম্পন্ন হয় না, জীবনের নানান একাধিক সমস্যা লেগেই থাকে, কখনো আর্থিক বা কখনো পারিবারিক বা কখনো চাকরি ক্ষেত্রে, আবার কারো কারো ব্যবসার ক্ষেত্রে। কখনো কখনো এমনভাবে সমস্যা ছেঁকে ধরে যে আমরা কি করব আর কি করব না সেটাই ভেবে পাই না, সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে পাই না। তাই আজকে আমি যে উপায়টির কথা বলবো সেই উপায়টি যদি আপনারা করতে পারেন এবং সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনের এই সমস্ত সমস্যাগুলির সমাধান হবে। এই সমস্ত সমস্যা হয় কারণ আমাদের যদি বাড়িতে নেগেটিভ শক্তি বেশি হয়। তাই আজকে আমি যে উপায়টি বলবো সেটি আপনার বাড়ির নেগেটিভ শক্তি কমিয়ে আনবে, নেগেটিভ শক্তি দূর করবে এবং পজিটিভ শক্তির আগমন ঘটাবে। তার ফলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে এবং আপনি আপনার জীবনের সকল জটিলতা থেকে মুক্তি পাবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নিই যে কিভাবে আপনারা এই উপায়টি করবেন। মঙ্গলবার কিন্তু হনুমানজির আরাধনার দিন, তাই মঙ্গলবারে অবশ্যই আপনারা হনুমানজির আরাধনা করবেন। চৈত্র মাসের মঙ্গলবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, যেদিন আপনারা এই উপায়টি করবেন। বলা হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন তাহলে সেক্ষেত্রে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করবেন এবং নিজেরা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। শুদ্ধ বস্ত্র ধারণ করার পর আপনারা ঠাকুর ঘরে গিয়ে আপনার যে আরাধ্য দেবতা সেখানে পুজো করবেন। এবং যেহেতু মঙ্গলবার দিন হনুমানজির বিশেষ আরাধনা করা হয়, তাই এই দিন অবশ্যই হনুমানজির আরাধনা করবেন এবং হনুমানজিকে অবশ্যই লাল ফুল অর্পণ করতে ভুলবেন না। এবং এই মঙ্গলবার আপনারা অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। চৈত্র মাসের মঙ্গলবার লাল বস্ত্র ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এই মাসে আপনারা মা কালী এবং দেবী দুর্গার আরাধনাও করতে পারেন এবং পুজো শেষে যদি এই দিন, এই মঙ্গলবার দিন কাউকে লাল বস্ত্র দান করতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর হনুমানজির আরাধনা করার পর আপনারা একটি নিখুঁত পান নেবেন। পানটি নিখুঁত হতে হবে, পানের উপর যেন কোনো রকম খুঁত না থাকে এবং পানটি অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে শুকনো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর পানের উপরে একটু কর্পূর রাখবেন। কর্পূর রেখে পানের উপর রাখবেন, এই পানের উপর রাখবেন 3টি লবঙ্গ এবং 3টি এলাচ। এই এলাচ লবঙ্গ যেন আপনি রান্নাঘর থেকে নেবেন না, এটি যেন কোনো ছোঁয়া না থাকে রান্নাঘরের। আপনারা বাজার থেকে নিয়ে এসে পরিষ্কার এলাচ লবঙ্গ দেবেন। এই লবঙ্গ যেন ফুলযুক্ত হয় সেদিকে খেয়াল রাখবেন, কোনো রকম যেন ভাঙা না হয়। পানের ওপর 3টে লবঙ্গ, 3টে এলাচ এবং এক টুকরো কর্পূর দেবেন। এই সমস্ত জিনিসগুলি একটি লাল ফুল দ্বারা আপনারা হনুমানজিকে অর্পণ করবেন মঙ্গলবার দিন সকালবেলা। এরপর এই সমস্ত জিনিস হনুমানজির পায়ের কাছে সারাদিন রেখে দেবেন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন তখন সারা বাড়িতে ধূপধুনো দেখাবেন এবং মঙ্গলবার দিন এই দিন অবশ্যই তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনার ঠাকুর ঘরেও একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আপনারা সন্ধে পুজো দেওয়ার পরে যে পানটি আপনারা রেখেছিলেন হনুমানজির চরণের কাছে সেটি সেখান থেকে সংগ্রহ করে নেবেন। করে নেওয়ার পর পান, এলাচ, লবঙ্গ এবং কর্পূরটি এই সমস্ত জিনিস একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে সেটিকে আপনার বাড়ির যে মুখ্য দরজা আছে সেইখানে ঝুলিয়ে দেবেন একটি লাল সুতো দিয়ে। এর ফলে আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। আর যদি আপনার বাড়িতে খুব সমস্যা থেকে থাকে, সমস্যা যদি মাত্রাতিরিক্ত থেকে থাকে, তাহলে আপনারা এই উপায়টি সমস্ত মাসেই করতে পারেন। চৈত্র মাস ছাড়াও অন্য যে কোনো মাসে মঙ্গলবার এই উপায়টি করতে পারেন। এর ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূরে যাবে এবং যখনই বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে চলে যাবে, আপনার বাড়ির বাস্তুদোষ ঠিক হবে এবং আপনার জীবনের সমস্যার আস্তে আস্তে সমস্ত সমাধান হবে। এবং আরও একটি কথা মনে রাখবেন, যে দিন অর্থাৎ যে মঙ্গলবার আপনি এই উপায়টি করবেন সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং এই দিন লাল বস্ত্র পরিধান করবেন, কোনো রকম কালো রঙের বস্ত্র পরিধান করবেন না এবং বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে রাখবেন, যেন কোথাও নোংরা আবর্জনা জমে না থাকে। এইভাবে চৈত্র মাসের মঙ্গলবার যদি আপনারা এই উপায়টি করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তবে আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।